হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমরা যাব রাজশাহীর বাগমারা উপজেলার তাহেরপুর এলাকায়। সেইখানে ছোট্ট একটি ফুল বাগানে প্রায় 100 ধরনের ফুল রয়েছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের সাথেই থাকুন।
সখী তোমারে।
তো দেখতে দেখতে চলে আসলাম সেই ফুল বাগানে। আর এখন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো সেই ফুল বাগান, এখানে কি কি ফুল রয়েছে এবং কত ধরনের ফুল রয়েছে এবং কোন ফুলের চারার কত দাম। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই সেই ফুল বাগান। আর এখানে বাগানটা ছোট্ট হলেও প্রায় 100 ধরনের ফুল রয়েছে। আর এখানে আমরা সর্বশেষে কোন ফুলের চারার কত দাম সেটাও শুনবো। আর এই ফুল বাগানটা হচ্ছে রাজশাহীর বাগমারা উপজেলার তাহেরপুরে। তো এখানে অনেক ধরনের ফুল রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ওই পাশে আরও রয়েছে। তো চলুন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই এবং কোন ফুলের কি নাম আপনাদেরকে সব কিছুই বলবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের সাথেই থাকুন।
বাঁধিব তোমারই থাকিব, বাসিব ভালো শুধু তোমারে। সখী তোমারে বাঁধিব, তোমারই থাকিব, বাসিব ভালো শুধু তোমারে। সখী তোমারে রাখিব খুব আদরে। হো সখী তোমারে রাখিব খুব আদরে। সখী তোমারে বাঁধিব, তোমারই থাকিব, বাসিব ভালো শুধু তোমারে।